যদি ট্র্যাডিশনাল লুক মোটামুটি আমরা সবাই চাই যে একটা দিন একটু ট্র্যাডিশনাল, একটু অন্য টাইপের, অন্য সাজে আর কি নিজেকে নিজেদেরকে প্রেজেন্ট করব। দেখো জাস্ট কালারগুলো দেখো, ইকুয়াল দেখাচ্ছি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট কালার দেখো, এই কালারটাই আমি পরেছি, ওয়াও দেখতে কিন্তু দুটো ডিজাইন আছে। তো দেখো কালার চার্টটা আশা করি প্রত্যেকের প্রত্যেকের কারণ এগুলো হিউজ ডিমান্ডিং শাড়ি, আমার অফলাইনেও হিউজ ডিমান্ড অ্যান্ড অনলাইনেও ডিমান্ড। দেখো কালার দেখো, ওয়াও কালার, একদম রয়্যাল ব্লুর সাথে কি লাগছে দেখো কালারটা, ঠিক আছে? জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। এটাও দেখো রেড কালার, এত সুন্দর রেডটা, রেডের সাথে জাস্ট এই যাচ্ছে তোমার স্কাই কালারটা, ওকে? আচ্ছা নেক্সট কালারটা দেখো, নেক্সট কালার চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের সাথে এরকম সুন্দর একদম গ্রিন কালারটা, ফাটাফাটি কালার কিন্তু। আর এইসব প্রাইস পাবে একদম রিজনেবল। ভাবছো তিন হাজার? একদমই না, আগে যে প্রাইসে দিয়েছি সেই প্রাইসে দেবো, ওয়ান সিক্স নাইন জিরোয় দেবো। তবে বলবো তাড়াতাড়ি বুকিং করবে, হড়মড়িয়ে বুকিং করবে, নাহলে এইসব কালার কিন্তু পাওয়াটা খুব চাপ হয়ে যাবে, এটুকু বলতে পারি। এত সুন্দর কালার চার্ট দেখো তোমাদের জন্য চলে এসেছে। এই যাচ্ছে গ্রিন কালারটা, পরপর পরপর আমি এবার কালারগুলো দেখাবো, যার যেটা মনে হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India, ঠিক আছে? ওয়ান সিক্স নাইন জিরো এ পাচ্ছ। জাস্ট কালার দেখো, উফ হাত দিচ্ছি পুরো একদম মাখন মাখন। আর এগুলো না একদম বেনারসির মতো একটা পুরো ব্রাইটনেস আছে, এতটাই সুন্দর। দেখো এই গেল তোমার ফার্স্ট আমি যে কালারটা দেখাবো দেখে নাও, এই যাচ্ছে, এরে পড়ে যাবে মনে হচ্ছে, এটা ধর, দেখো ফার্স্ট আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার গ্রিনের ওপর, ঠিক আছে? গ্রিনের সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর রেডিশ মেরুন, বলবো একদম অসাধারণ অসাধারণ দেখতে লাগছে। যার যেটা তবে যার যেটা পছন্দ হবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ঠিক আছে? আচ্ছা এই শাড়ির আঁচলের দিকে কিন্তু ব্লাউজ পিস থাকে, দেখো একবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। এই গেল তোমার জাস্ট বডির লুকটা দেখো, বডির লুকটা চলে যাচ্ছি পুরো এই যে তোমার এরকম সুন্দর গ্রিনের ওপর, গ্রিনের সাথে এরকম সুন্দর একদম মেরুন, দেখো রেডিশ মেরুন যাচ্ছে বর্ডার, এরকম সুন্দর বোথ বর্ডার বোথ সাইডে পাচ্ছ, অল ওভার এই কাজ পাচ্ছ, ছোট ছোট বুটার ওপর এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা আঁচল যাবে, এই যে আঁচলের লুকটা দেখো জাস্ট ওয়াও, কোনো কথা হবে না এসব শাড়ি নিয়ে। আচ্ছা এটা আঁচলের দিকে ব্লাউজ পিস যাচ্ছে, এই যে দেখো রেড একদম সাটিনের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, ভীষণ ব্রাইট, এগুলো বলো বেনারসির সাথে ইউজ করতে পারবে, বানিয়ে নিলে। আর এই যাচ্ছে বর্ডার পোর্শনটা, ওকে? আচ্ছা আর এই যাচ্ছে অল ওভার কাজ, কোথাও কোনো গ্যাপ নেই, যার যার মনে হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, যার যার প্রয়োজন এইসব কালার। আচ্ছা প্রাইস যাবে only one six nine zero. তোমরা যেটা প্রথমেই ভেবে নিয়েছো যে তিন হাজারের ওপর, কারণ ইকুয়াল মানে এরকম প্রাইস যায়, আমি জানি সেটা, কিন্তু দেখো Ronger Bahar তোমাদের তো রিজনেবল প্রাইসেই তো দেয় না শাড়ি, যার জন্য একটাও শাড়ি রাখতে দাও না, মানে সব শাড়ি মানে কয়েক মিনিট জাস্ট খুব জোর হলে ঘন্টা, এক ঘন্টার মধ্যে সোল্ড আউট। দেখো এই পাচ্ছ জাস্ট কালারটা, জাস্ট দেখো এটাই আছে পুরো ময়ূরকণ্ঠী স্কাই কালারটা। আচ্ছা তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর ম্যাজেন্টা কম্বিনেশন, ওকে? এরকম সুন্দর সুন্দর ইকল যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ওয়ান সিক্স নাইন জিরো এ পাচ্ছ, তাও আবার পুজোর আগে, ঠিক আছে? বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, জাস্ট কাজটা দেখো অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। আর এই পাচ্ছ ম্যাজেন্টা কালারের বিপি, ওয়াও বিপি, বিপি নিয়ে কোনো কথা হবে না, কি কালার দেখো, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে, মানে এই কালারের ব্লাউজটা ভীষণ ভালো লাগে। দেখো এই পাচ্ছ জাস্ট ব্লু, একদম রয়্যাল ব্লু, যার যার পছন্দের কালার, কারণ হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু কিন্তু সব শাড়িতে পাওয়া যায় না, ওকে? তো রয়্যাল ব্লু যার যার পছন্দের কালার বা ফেভারিট কালার বলবো একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, কারণ হচ্ছে প্রথমেই বললাম রয়্যাল ব্লু সব কালার চার্টে বা সব শাড়ির চার্টে কিন্তু রয়্যাল ব্লু আসে না। দেখো রয়্যাল ব্লুর সাথে এরকম সুন্দর পেয়ে যাচ্ছ একদম রেডিশ মেরুন, জাস্ট কালারটা দেখে নাও। এই পাচ্ছ আঁচল পোর্শনটা। আচ্ছা বর্ডারের লুক চলে যাচ্ছি বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, জাস্ট দেখো বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপি স্লিভস এর বর্ডারে এই সুন্দর কাজটা, ওকে? এটা পাচ্ছ রয়্যাল ব্লুর সাথে রেডিশ মেরুন কম্বিনেশন। নেক্সট যাবো বডির লুকটা দেখালাম পিঙ্কের সাথে, পিঙ্কের সাথে কিন্তু একটু রেডের টাচ আছে, কালারটা জাস্ট দেখো। তার সাথে যাচ্ছি এরকম সুন্দর স্কাই, ওয়াও লাগছে কিন্তু, প্রত্যেকটা কালার বলবো ওয়াও লাগছে, কোনো কথা হবে না। দেখো তো এই পাচ্ছ আঁচল পোর্শন, আমি একটু খুলে দেখিয়ে দিই আঁচলটার ব্লাউজ পিসটা, আরো সুন্দরভাবে বুঝতে পারবে। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা। আচ্ছা বডির লুক চলে যাচ্ছে, এই যাচ্ছে তোমার জাস্ট বর্ডার পোর্শন দেখে নাও, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, অল ওভার এই আঁচল চলে যাচ্ছে স্কাইয়ের ওপর, ব্লাউজ পিসটাও পেয়ে যাচ্ছে কিন্তু স্কাইয়ের ওপর। জাস্ট ওয়াও, ফাটাফাটি দেখতে, কোনো কথাই হবে না। নেক্সট যাবো এরকম সুন্দর পিঙ্কের সাথে জাস্ট কম্বিনেশন দেখো, মানে নিয়ন গ্রিনের সাথে পিঙ্ক, ওয়াও কম্বিনেশন লাগছে, ঠিক আছে? যার যার এটাও লাগবে, একদম বলবো যারা ট্র্যাডিশনাল লুকে একটা দিন সাজতে চাইছো পুজোর সময়, বলবো জাস্ট পুজোর তো অনেক কটা দিনের মধ্যে যদি একটা দিন মনে হয় না আমি একটু ট্র্যাডিশনাল লুকে নিজেকে প্রেজেন্ট করবো বা ট্র্যাডিশনাল শাড়িতে সাজবো, এরকম সুন্দর কালারটা জাস্ট ফাটাফাটি। আঁচল লুক যাচ্ছে দেখো, আঁচল পোর্শনটা এরকম সুন্দর আঁচলের পোর্শনটা পাচ্ছ, অল ওভার জাস্ট কাজ দেখো, এটা যে পিঙ্ক is red, মানে অল ওভার মানে এইটি পার্সেন্ট পিঙ্ক থাকলে রেডের টাচ আছে, জাস্ট একটা তোমার এরকম সুন্দর একটা সেট গেছে রেডের, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, বিপির কালারটা চোখ ধাঁধানো কালার, দারুণ দারুণ কালারটা দেখতে। এইটা পাচ্ছ একদম ময়ূরকণ্ঠী ডার্ক কালার, জাস্ট টোনটা দেখো ওয়াও দেখতে, ওয়াও দেখতে, ঠিক আছে? এটাও পেয়ে যাবে তোমার একদম one six nine zero. Just sari দেখো আর এই কালার দেখো, ওয়াও দেখতে কালার, ঠিক আছে? আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একদম তোমার গর্জাস আঁচলের লুক যাচ্ছি, খুলেছে। আচ্ছা এই পাচ্ছ গর্জাস আঁচল পোর্শন চলে যাচ্ছে। আচ্ছা এই পাচ্ছ জাস্ট বডির লুকটা দেখো কি ভালো দেখতে লাগছে, ভীষণ ব্রাইট। এটাও বলবো বিয়ের অকেশন যাদের আছে পুজোর পরে অবশ্যই রাখো এসব শাড়ি, মানে দারুণ দারুণ দেখতে লাগছে। এই পাচ্ছ পিঙ্কের ওপর এরকম সুন্দর একদম বিপি চলে যাচ্ছে। আর স্লিভসের বর্ডারে তো এই বর্ডার দেওয়াই আছে, স্লিভসের বর্ডার ইউজ করতেই পারছো। ওয়াও ডার্ক চকলেট কালার দেখো, তার সাথে মানে স্কাই ব্লু কম্বিনেশন, ওয়াও দেখতে কম্বিনেশন দেখো, যারা এরকম সুন্দর ডার্ক কালার পছন্দ করো, বলবো একদম বলবো মানে থেমে থেকো না, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর ফার্স্ট ফার্স্ট পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বারে। কালারটা জাস্ট দেখো, ডার্ক চকলেট কালারের সাথে এরকম সুন্দর স্কাই ব্লু। আচ্ছা, এই যাচ্ছি বর্ডার পোর্শন, বোথ সাইড এরকম সুন্দর তোমার বর্ডার পাচ্ছ। কালারটা জাস্ট দেখো, শোরুমে যারা এসে নিতে চাইছো অবশ্যই বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে। এই পাচ্ছ বিপির পোর্শন, ওকে। আচ্ছা, আর প্রত্যেককে বলবো একটু হাতে সময় নিয়ে বুকিং করবে, ঠিক আছে? কারণ এখন আমরা তোমরা যার যদি কোনো আর্জেন্ট থাকে অবশ্যই আমাদের একটু জানাবে, তারপরে কিন্তু বুকিং করবে, ঠিক আছে? আচ্ছা, এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, কারণ এখন যত পুজো এগিয়ে আসছে একটু টাইম লেগে যাচ্ছে, ঠিক আছে? তো আমি প্রত্যেককে বলবো একটু হাতে সময় নিয়ে শাড়ি বুকিং করবে। দেখো এই পাচ্ছ কালারটা, জাস্ট দেখো, ওয়াও দেখতে, ওয়াও। আঁচলটা একটু খোলা, এই যাচ্ছি আঁচল পোর্শনটা। আচ্ছা, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। আর দেখো আঁচলের লুকটাও যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর, বিপিও চলে যাচ্ছে পিঙ্কের ওপর। প্রাইস যাবে ওয়ান সিক্স নাইন জিরো।